তোমাকে বিয়ে করে আজ পর্যন্ত আমার কপালে কোনো সুখ হইল না। না আমাকে একটা বাচ্চা দিতে পারলা, না আমাকে বাবা ডাক শোনাতে পারলা। তুমি আমার জীবনে একটা অলক্ষী।
শোনো, এমন কইরা বলছো কেন? সমস্যা তো তোমারও হতে পারে। শুধু কি আমার জন্য তুমি বাবা হতে পারছো না? আমিও তো মা হতে পারছি না। আমি তো দোষ দিইনি তোমাকে, সমস্যা তো তোমারও হতে পারে। আসো দুইজনে হসপিটালে যাই, চিকিৎসা করি, দেখি কার সমস্যা।
তুই আমার কথা বলস কেন? আমার কোনো সমস্যা নাই, সমস্যা তোর। তোর মতন বউ আমার দরকার নাই। তুই চলে যা, আমার জীবন থেকে চলে যা।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাব। আজ তুমি যা বলছো আমি কোনোদিন তা ভুলবো না। তুমি সুখে থেকো।
যা যা, তোর মতন বউ দরকার নাই, তুই দূরে গিয়ে মর।
কিরে, বৌমারে রাগ দেখাইয়া বাড়ি থেকে বাইর কইরা দিলি। আমি কি করে সারা কাজ একা একা করতে পারি? বুড়া হইয়া গেছি, আর কতদিন বাঁচবো? তুই শুধু শুধু বৌমারে দোষ দিলি, এখন পরীক্ষা কইরা দেখলি তোরই সমস্যা।
মা, আমি আগে বুঝতে পারিনি যে আমারও সমস্যা হতে পারে। মা, আমি সুমির সাথে অনেক বড় ভুল করেছি, সুমিকে আমাকে ক্ষমা করবে।
শুধু শুধু সুমিকে বাড়ি থেকে বাইর কইরা দিলাম, সুমিকে মারধর করলাম, বকাঝকা করলাম, বাড়ি থেকে বাইর কইরা দিলাম। সুমিকে আমাকে মাফ করবে মা? রাজু, তুই অনেক বড় ভুল করছিস বৌমার সাথে। যা, বৌমার কাছে ক্ষমা চাইয়ে বৌমাকে বাড়িতে নিয়ে আয়। আচ্ছা মা, সুমিকে আসবে এখন আমার সাথে? আমি যে ভুল করছি। যে বাবা হোক, আমাকে বুঝে ওই বাড়িতে নিয়ে। ঠিক আছে মা, আমি যাচ্ছি সুমিকে আনতে।
স্বামী, তুমি আমার সাথে কথা বলবা না প্লিজ, আমাকে ক্ষমা করে দাও। আমি অন্যায় করছি তোমার কাছে, প্লিজ ক্ষমা করে দাও, প্লিজ ক্ষমা করে দাও। তোমার ভুলটা ভাঙছে তাহলে। আমি আগেই জানতাম যে তোমার সমস্যা আছে, তাই তো কিছু বলতাম না, তাই চুপ করে বাপের বাড়ি আইসা পড়ছি। তুমি কি মহান, তুমি আমার এই সমস্যার কথা জেনেও তুমি এতদিন কিছুই বলছো না। প্রতিদিন আমি তোমাকে রাগারাগি করলাম, গালাগালি করলাম, তারপর বাড়ি থেকে বের করে দিলাম। প্লিজ তুমি এখন বাড়ি চলে এসো। যাহ পাগল, আমার কাছে ক্ষমা চাইতে হবে না। তুমি তো আমার স্বামী, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, আমি তো তোমাকে কবেই ক্ষমা করে দিছি। কথা দাও, সারা জীবন তুমি আমার পাশেই থাকবে।
আমি কথা দিলাম, সারা জীবন তোমার পাশেই থাকবো।